পরবর্তী প্রশ্ন হচ্ছে মুসলিম উম্মাহ ঐক্যের জন্য ইসলামে কোন কোন বিষয়গুলো ছাড় দেওয়া যাবে নাকি ছাড় দেওয়া যাবে না? তোমরা সহজ করো, কঠিন করো না, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিও না। এই কথার উপর ভিত্তি করে কেউ কেউ বেশ কিছু বিষয় ছাড় দেয়। দেখুন, আপনার কথা ঠিকই আছে, কিছু মানুষ বলে থাকে এটা ইয়েসিরু ওয়ালা তুআসিরু বাশিরু ওয়ালা তুনাফিরু, এটা হাদিস, সহিহ হাদিস। এটা ইয়েসিরু অর্থ সহজ করো, কঠিন করো না। তো সহজ কেমনে করবেন আপনি? যদি কেউ ধরেন খাবার আছে, এখন বলে যে খাবার আছে অসুবিধা কি, আমি একটু মদও খেয়ে নিই, সহজ করে দিলাম, জায়েজ হবে? জায়েজ হবে না, হারামে যাওয়া যাবে না। যতক্ষণ পর্যন্ত আপনার সামান্যতম হালালের সুযোগ আছে সেতক্ষণ পর্যন্ত হারামে যাওয়া যাবে না। এটা ইয়েসের নয়, এটা ইয়েসের নয়, এটা হচ্ছে আপনার পক্ষ থেকে হারাম খোঁজা, আপনি ইয়ার অনুসরণ, প্রবৃত্তির অনুসরণ। এটা তাইসির কোনটা? তাইসির হচ্ছে আল্লাহ তাআলা যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন কীভাবে তাইসির করতে হবে। মা খুইয়িরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা শাইআইন ইল্লা ইখতারা আইসারাহুমা, হাদিসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যখনই কোনো ব্যাপারে এখতিয়ার দেওয়া হয়েছে, অপশান দেওয়া হয়েছে কোনটা নেবেন, সহজটা নিয়েছেন, সহজটা নিয়েছেন। রাতের তাহাজ্জুদের ব্যাপারটি দেখুন, তারাবির ব্যাপারটি দেখুন, 3 দিন তিনি সালাত আদায় করেছেন, চতুর্থ দিন বের হন নাই কেন? উম্মতের উপর কষ্ট হয়ে যাবে, উম্মতের কষ্ট হয়ে যাবে, কিন্তু ওটাকে না করে দেন নাই, কঠিন ফরজ করে দেন নাই, কিন্তু নফল রয়ে গেছে, বাদও দেন নাই। আবার দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াকের বিষয়টি ইচ্ছা করলে ফরজ করে দিতে পারতেন, দুটো অপশান আছে তার কাছে, কিন্তু কি করলেন? সহজ করে দিলেন যে মিসওয়াক ফরজ না, তবে এটা কি অবশ্যই সুন্নাহর অন্তর্ভুক্ত, অবশ্যই সুন্নাহর অন্তর্ভুক্ত। সফর অবস্থায় 4 রাকাতও পড়তে পারতো, 2 রাকাতও পড়তে, রসুল 2 রাকাতটা গ্রহণ করেছেন। তাইসির যেটা বলা হচ্ছে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অনুসরণ করে তাইসির করতে হবে। আপনি নিজে তাইসির বানাতে পারবেন না, অর্থাৎ সহজ বানাতে পারবেন না। সহজিয়া হয়ে যায় অনেক মানুষ বিনা কারণে, এটা কিন্তু জায়েজ নেই। আপনি যদি বলেন যে সহজ করে দেই, এখন থেকে আমরা ঢাকা পড়লাম 2 রাকাত, হ্যাঁ 4 রাকাত, আর যখন আমরা দিল্লি যাবো তখন 1 রাকাত পড়বো, এই সহজ আপনার গ্রহণযোগ্য না, তো বানোয়ার সহজ। আপনাকে সব জায়গায় 2 রাকাতে পড়তে হবে সফরের, এখানে আর কমবে না, 2 রাকাতে নিয়ে যাবে না। সালা যখন পানি পাবেন আপনার তায়াম্মুম বাতিল। তাই বলে কেউ সহজ করতে পারে না, সহজ করে দিই, এটা নয়। সহজ ওই সময় যেখানে আপনার ছাড় আছে, 3-4টা আছে, আপনি যে কোনো সহজটা গ্রহণ করতে পারবেন, যেটা একটা গ্রহণ করতে পারবেন। এটা তো সহজ, সহজ এইভাবে সহজটা আপনি সহজ যদি হয় এটা নিতে পারবেন। যেখানে ছাড় নাই নিজে সহজ বানাইতে পারবেন না। সহজ বানানোর অর্থ হচ্ছে আপনি হাওয়ার অনুসরণ করছেন, প্রবৃত্তির অনুসরণ করতেছেন। এর মাধ্যমে কিছু মাধ্যমে কিছু মানুষ কিছু মানুষ দ্বীন ও আকীদাকে নষ্ট করে দিচ্ছে। এরা সহজ করার নাম দিয়ে শিরিক করতেছে, সহজ করার নাম দিয়ে তারা শিরিক সহ্য করে যাচ্ছে, সহজ করার নাম দিয়ে মানুষের যা ইচ্ছে তা করেছে। তারা কোনোদিন আমরে মারুফ নাহি আনিল মুনকার করে না, সৎ কাজ অসৎ কাজ নিষেধ করে না। কারণ মুনকার এবং মারুফ চিনলে সে চুপ থাকতে পারে না। কারণ রাসূল বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন ইয়াস্তাতি ফাবিকালবিহি। যে ব্যক্তি মুনকার দেখে সে যেন হাত দিয়ে তা প্রতিহত করে, না পারলে মুখ দিয়ে, না পারলে অন্তর, না পারলে অন্তর দিয়ে, মুখ দিয়ে, না পারলে অন্তর দিয়ে প্রতিহত করতেই হবে। তো সেটা একথা বলে না যে ইয়েস সহজ করে দাও, মানুষ যেটা ইচ্ছে সেটা করুক, এটা বলে নাই। আজ তাই হচ্ছে। আকিদা কি পোষণ করছে এটা বড় কথা নয়, তারা সহজ করে দিচ্ছে। আমরা একসাথে হলে হয়ে যাবে, অসুবিধা নাই, সব অসুবিধা নাই, হয়ে যাচ্ছে। আকিদা কি পোষণ করছে বড় কথা নয়, একসাথ করে ফেলছে সব কিছুকে। এবং একসাথ করাটা তাদের কাছে একটা বড় ধরনের কাজ। ইয়েসেরু ইয়েসেরু, কিসের ইয়েসের করবে? ইয়েসের যেটা করা রসুল করে দিয়েছেন, আপনি ইয়েসের করতে পারেন না। যেখানে সহজ আছে দুনিয়ার মামলা হালালটা করতে পারেন, ইয়েসেরও করে সুদ খাইতে পারেন না, ইয়েসেরও করে সুদি ব্যাংকে চাকরি করতে পারেন না। ইয়েসেরুর সুদ সীমা আছে, তাইসিরের সীমা আছে প্রত্যেকটা কাজে। আপনি যখন দেখেন যে গরম পানি আর ঠান্ডা পানি ব্যবহার করার পর আপনার দুইটা অবস্থা আছে, আপনি গরম পানি ব্যবহার করতে পারবেন শীতকালে, এটা হচ্ছে তাইসির। মানে তাইসির এটা নয় যে শীত লাগতেছে দেখা আমি এখন তো তায়াম্মুম করে নামাজ পড়ে ফেললাম, পানি আছে, কোনো এমন কোনো কঠিন রোগও নাই যে আপনি সেটা বাদ দিতে হচ্ছে। এটা তাইসির না, এটা হচ্ছে হাওয়ার অনুসরণ করা। এটা হলো দিন থাকবে না, এটা হচ্ছে দিন থাকবে না। এই কাজটি করে থাকে বেশিরভাগ মানুষ। ইয়েসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু, কাল সুসংবাদ দিবে, কেবল একটা করলেই সুসংবাদ কি? একবার যদি কোনো এটা পরে তোলে এত এত লাখ লাখ বছর যদি সব হতে থাকবে, এই জাতীয় বানোয়াট বানাস হাদিস দিয়ে মানুষের সুসংবাদ দেওয়ার কথা রসুল বলে নাই। সুসংবাদ দিবেন যেটা সুসংবাদ আছে খুঁজে খুঁজে দিবেন। অনেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, সেটা দেন, কিন্তু কঠিন করবেন না। কঠিন কোনটা? যেটা রসুল কঠিন করেন না, এটা আপনি কঠিন করে দিবেন না। কিছু মানুষ আছে কঠিন করে দেয় নিজের উপরে, নিজের উপরে কঠিন করে দেয়। কেমন? আপনি জানেন যে তাই মোজার উপর মশা করা জায়েজ, আপনি মনে করেন এই মোজা নয়, সে হইতে হবে, এরকম হইতে হবে, এরকম হইতে হবে, আপনি বিভিন্ন রকম নিজের কঠিন করে নিলেন, সেটা করতে পারেন। কিন্তু আপনি যে বললেন যে মোজার উপর মশা করাই যাবে না, তার আপনি কঠিন করে ফেলেন, এটা নয়, এটা নিষেধ করা হয়েছে। তাবশির এবং তাইসির, সুসংবাদ এবং সহজ করা, এটা শরীয়তের কোনো সামান্য অংশ ছাড় দিয়ে নয়। যেখানে রসুল অপশান রেখেছেন সেখানে অপশানটার মধ্যে ছোটোটা নিতে পারবেন, যেখানে অপশান নাই সেখানে আপনি ছাড় দিয়ে দিলে দিন ছেড়ে দেয়া, এটা আপনি সহজ করা নয়, ছেড়ে দেয়া নয়, এটা ছেড়ে দেয়া, ছাড় দেয়া নয়, এটা ছেড়ে দেয়া হয়ে যায়। এটা সম্পর্কে আমাদের সাবধান থাকতে হবে। অনেক বেশি এই কাজটা করে থাকে অনেক ভাই। আকিদার ব্যাপারে ছাড়, সলাতের ব্যাপারে ছাড়, জাকাতের ব্যাপারে ছাড়, ছাড় যেন একটা ইয়াতে পরিণত হয়েছে। কিছু মানুষ নিজের মন গড়া মতো দিন বানিয়ে নিয়েছে ছাড় দিয়ে, এবং এটাকে তারা মনে করে সহজ করতেছে দিনকে। এটা সহজ নয়, এ হচ্ছে পথভ্রষ্টতার পথ রচনা। যারা এরকম জিনিস বলে সব কিছু সহযোগিতা চলতেছে, সেটা বিভ্রান্তির মধ্যে আছে, পথভ্রষ্টতার মধ্যে আছে। হ্যাঁ, কোনো কোনো দুই তিনটা মত আছে, এখানে ছাড় দিতে পারেন।
দুই তিনটা মত আছে, ছাড় দিতে পারেন। রুকু থেকে উঠলে বাঁধবে কি ছাড়বে, আপনি মত দুইটা আছে, যোগ যোগ ধরে চলে আসছে, আপনি এটা বলতে পারেন, মানতে পারে ছাড়তে পারে, দুইটাই বলতে পারেন। অথবা ধরেন তৃতীয় রাকাতে উঠে বসবে আর তারপর উঠবে কিনা, এখানে বলতে পারেন যে হ্যাঁ ছাড় দিতে পারি। কেউ যদি দ্বিতীয় রাকাতে বসে তৃতীয় রাকাতে না বসে উঠে তারটা হবে, এটা ছাড় দিতে পারবেন। কিন্তু আপনি এটা বলতে পারবেন না এটা সুন্নত না, এটা বলতে পারবেন না।
যদি বানাইতে যায়।
যেখানে ছাড় আছে সেখানে গ্রহণ করতে পারবেন। সেখানে আপনি দুই তিনটে আছে, সাহাবা একরাম এটাও করেছেন এটাও করেছেন, আপনি দুইটা যে কোনো একটা গ্রহণ করতে পারবেন, যেটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন। ইমাম আবু হানিফা এটাই বলেছেন, সাহাবা একরাম যেখানে ইখতিলাফ হয়েছে আমি আদার বেকাউলি মান শিত ও আখুযু বিকাউলি মান শিত, যার কথা ইচ্ছা আমি গ্রহণ করবো, যার কথা ইচ্ছা আমি ছাড়বো। ঠিক কথা বলেছেন। এখানে হচ্ছে আপনার ছাড়ের জায়গা। যেখানে সাহাবা একরাম সামান্যতম ইখতিলাফ দেখাননি, মতভেদ হয়নি, সেখানে আপনি ছাড় দেওয়ার কোনো আপনার অধিকার আপনাকে কেউ দেয়নি। এর অর্থ হচ্ছে আপনি দিনকে ছেড়ে দিচ্ছেন ছাড় দেওয়ার নাম দিয়ে। আল্লাহ আমাদেরকে সঠিক পথে রাখুন এবং এইভাবে ছাড় দেওয়া থেকে আমাদেরকে হেফাজত করুন।